চলে আসছে রাইট now স্বপ্নপুরে। আর স্বপ্নপুরটা দেখাবো তোমাদের ঘুরে ঘুরে যে স্বপ্নপুরে কি আছে। তো
ওদের
জায়গাটা ঘুরবো। আর আমরা ব্লগিং এ কি বলবো, তুমি হাই দিয়ে দাও, হাই মারো, হাই।
বন্ধুরা, আমি বর্তমানে আছি একেবারে দিনাজপুর ফুলবাড়ি স্টেশনে। আর এখান থেকে আমি কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয় ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো। আর এই যে পরিবেশটা দেখতে পাচ্ছ, একেবারে বৃষ্টি ঘেরা দিন, আর আজকে একেবারে ঘেরায় খাই গেছি বৃষ্টিতে। তো দেখতে পাচ্ছ সবুজের মাঝে আমি যাচ্ছিলাম অটো করে। আর এখান থেকে আমি যে জায়গাতে যাচ্ছি সেটা হচ্ছে স্বপ্নপুরী। স্বপ্নপুরী যেতে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর মসজিদ স্বপ্নপুরী বাজারের উপরে। তো স্বপ্নপুরী ফাইনালে আমি কিন্তু রাস্তার ভিতরে চলে আসলাম স্বপ্নপুরীতে। আর এই স্বপ্নপুরীতে নেমে তারপরে কিন্তু ভেতরে এন্ট্রি করতে হবে। আর স্বপ্নপুরী ঢোকার এন্ট্রি ফিস নেবে 100 টাকা, 100 টাকা কেটে নিলাম। চলো তাহলে ভেতরে যাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে চলে আসছি রাইট now স্বপ্নপুরে। আর স্বপ্নপুরটা দেখাবো তোমাদের ঘুরে ঘুরে যে স্বপ্নপুরে কি আছে। তো আজকের অবস্থাটা দেখতেই পাচ্ছ, বৃষ্টি ভেজা দিন। আর আজকে হঠাৎ করে চলে আসলাম। আজকের তারিখ হচ্ছে 26/10/2024। তো আজকের এই দিনটা তোমাদের দেখাবো যে আজকের স্বপ্নপুরটা কেমন। তো যাই হোক, আজকে স্বপ্নপুরে তেমন একটা মানুষ নেই, তার কারণ তো বুঝতে পারছো ঠান্ডা দিন, বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এদিকে সামনের ভিউটা অস্থির দাদা, অস্থির, একবারে অস্থির লাগছে।
চারিদিকে দেখতে একেবারে অস্থির এবং সুন্দর পরিবেশ। এই যে একটা ফুল গাছ দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ, আমার খুবই ভালো লাগলো। আর এই যে চারিপাশটা অনেক সুন্দর বন্ধুরা, তোমরা এখানে ঘুরতে আসতে পারো। আরো কিছু আসলে তোমাদের দেখাবো, চলো সেদিকে যাওয়া যাক আর তোমাদের দেখানো যাক।
তো সামনের ভিউটা তোমরা দেখলাম, তো সামনের ভিউটা তোমরা দেখলাম, সুন্দর, এত সুন্দর করে সাজানো গোছানো, সেই লেভেলের সেই। চলো সামনের দিকে আগাই, আরো দেখাই তোমাদের। আর এই জায়গাটা একেবারে স্বপ্নের মতন তৈরি করা, সাজানো গোছানো। এইদিকে আছে অনেক জায়গা যেখানে বিভিন্ন ইয়ে চলছে। আর ফুল দিয়ে কি সুন্দর করে সাজানো হলে যে এমন সুন্দর লাগে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর। এত কাছ থেকে তোমাদের দেখাবো স্বপ্নপুরটা, তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে এক নজর দেখলে তোমাদের ঘুরতে আসতে মন চাইবে। আর এত সুন্দর, এতটা সুন্দরভাবে সাজানো। এদিকে সব গেস্ট হাউস, হ্যাঁ। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ, এই যে একটা, এটা কিন্তু জাদুর ঘর, হ্যাঁ, খুব সুন্দরভাবে সাজানো গোছানো জাদুর ঘর দেখতে পাচ্ছ। তো ওখানেও যাব। তো যাই হোক, সব দিক দিয়ে তোমাদের দেখাবো। আর এখানে কি কি আছে, এই যে এইদিকে দেখতে পাচ্ছ ছোট গাড়ি পার্কিং লট, বড় গাড়িগুলো এদিকে যায়, এদিকে পার্কিং লট, ওদিকেও পরে যাবো। তো সামনে দেখি তোমাদের নিয়ে যায় পুকুর পাড় দিকে।
আর এখানে বিভিন্ন ধরনের রাইড আছে বাচ্চাদের জন্য। তো জায়গাটা একেবারে অসম্ভব সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর রাইড এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ। জায়গাটাতে আসলে মনটা আসলে এমনিতে ভরে যায়। তো এই জায়গাতে কি কি রাইড আছে তোমাদের দেখায়। বৃষ্টির মধ্যে আসলে নৌকা অনেকে কিন্তু আছে বাচ্চাদের শহীদ মিনার, আর
এর মাঝখানে হাঁটার পথ ছিল, সেসব পথ হচ্ছে বাতিল হয়ে গেছে।
এখানে আছে শহীদ মিনার, প্রধান গেস্ট হাউস স্বপ্নপুরী।
শহীদ মিনার স্মৃতিসৌধ।
আর এই তো পুকুর, যে পুকুরটা আরো ওইদিকে আছে। আর এখানে আছে দোলনা, নাগর দোলনা। আর এদিকে আরো বড় একটা জায়গা,
সব কিছু চেঞ্জ হয়ে গেছে।
ছোট পার্কিং। আর এত সুন্দর সুন্দর গাছপালা এই জায়গাতে, সেই লেভেলের গাছপালা। এই যে শহীদ মিনারটা, শহীদ মিনার, স্মৃতিসৌধ, সব কিছু একদম পারফেক্ট ভাবে তৈরি করা, বাংলাদেশের ঐতিহ্যবাহী স্বপ্নপুরের স্মৃতিসৌধ। সুন্দরভাবে সাজানো। আর এখানে আছে দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে প্রধান কার্যালয়টা সাজানো, দেখতেই পাচ্ছ স্বপ্নপুরীর প্রধান কার্যালয়, যেখান থেকে এই সকল কিছু দেখাশোনা। আর এত সুন্দর, ওয়াও, গাছের সঙ্গে
বন্ধুরা, স্বপ্নপুরীর ভেতরে প্রধান কার্যালয় কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছ খুব সুন্দর, একদম দেখতে পাচ্ছ গাছ দিয়ে ঘেরা সবুজ, খুবই সুন্দর লাগছিল, অ্যাট্রাকটিভ একটা জায়গা। আমি তার সামনে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, আমার তো খুবই ভালো লাগছিল। সামনে আর একটু তোমাদের দেখাবো এই যে পুকুরটা, পুকুরটাও খুব সুন্দর, চারিদিকের পরিবেশটাই একেবারে সবুজে সবুজে ঘেরা, খুবই ভালো লাগছিল। আজকে বৃষ্টি ভেজা দিন, তারপরেও তোমাদের বৃষ্টিতে ভেজে দেখাচ্ছে। তো যারা এই ভিডিওগুলো দেখছো তারা নিশ্চয় বুঝে গেছো যে এই স্বপ্নপুরটা কতটা সুন্দর। আরো তোমাদের দেখাবো, চলো সামনে আরো কিছু আছে দেখানো যাক।
এত কিছু এই জায়গাতে, এই পুকুর পাড়ে ঘুরতেও খুব ভালো লাগে, বৃষ্টির মধ্যে তোমাদের দেখাচ্ছে ভালো লাগে। আর এই যে পুকুরটা, এই যে এখান থেকে পুকুরটা কিন্তু দেখা যাচ্ছে, এত বড়, এত বড়। আর এর চারপাশ দিয়ে ঘুরতে হবে, ওই পাশে আরেকটা আছে, সেখানেও যাবো। তো এই যে এখানে কিন্তু পিকনিক স্পট আমার পিছনেই আছে, এই যে এগুলো কিন্তু সব পিকনিক স্পট।
অসম্ভব সুন্দর একটা জায়গা, পরিবেশ, আর চারিদিকে কিন্তু দোকান করা আছে। আর এই জায়গাতে রান্না করার জন্য চুলাও করা আছে। এখানে কিন্তু যখন মানুষ আসে তখন কিন্তু একেবারে পরিপূর্ণ থাকে। আজকে বৃষ্টির দিন বলে তেমন একটা মানুষ দেখা যাচ্ছে না, তারপরেও নেহাত কম না, এর ভিতরে অনেক মানুষ আছে। তো পিকনিকে বা ঘুরতে আসার জন্য একেবারে স্বপ্নপুরী একেবারে বেস্ট আমার কাছে মনে হয়।
এখানে সব দোকান, এখানে সব দোকান স্টল। আর এখানে কিন্তু লালন অনেক বড় জায়গা, বাসি শুনছি। হ্যাঁ, এই সাইডে ট্রেন। আসো, চলে গেলাম। আসো আসো আসো। ট্রেনটা শুধুমাত্র এই বৃষ্টির কারণে বন্ধ আছে এখন বর্তমানে। এই হচ্ছে ট্রেন ব্যবস্থাটা। তো চলো তাহলে রাস্তায় যাই। ভালো, আমরা দুজন এখন এই পুরো জায়গাটা ঘুরবো। আমরা ব্লগিং এ কি বলবো, তুমি হাই দি দাও, হাই মারো, হাই।
বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ চিড়িয়াখানা। চিড়িয়াখানা কিন্তু বাম পাশে। আজকে বৃষ্টির কারণে কি চিড়িয়াখানাতে ঢুকতে পারবো? চলো দেখে আসি যে চিড়িয়াখানা কি অবস্থায় আছে। যদি ঢুকতে পারি তাহলে তো ভালো কথা, আর ঢুকতে না পারলে কিন্তু ব্যাড লাক। তো চলো তাহলে সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে তোমরা আসলেই দেখতে পারবে চারিদিকে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান, বিভিন্ন ধরনের দোকান এখানে আছে, খেলনার দোকান বাচ্চাদের জন্য। খুবই পরিবেশটা খুবই সুন্দর, আইকনিক একটা চিড়িয়াখানা। এই জায়গাতে আসলেই দেখতে পারবে একেবারে তোমরা সামনেই। চিড়িয়াখানাতে ঢোকার রাস্তাটাও খুব সুন্দর একটা পশুর মাথা দিয়ে তৈরি করা হয়েছে।
দেখি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই দাদা, দেখি এখানে দাঁড়াও। এই যে, এই যে।
আফসোস বন্ধুরা, আমি কিন্তু বর্তমানে চিড়িয়াখানাতে ঢুকতে পারলাম না, কেননা বৃষ্টির কারণে ঢোকা সম্ভব হলো না। আর একটা জিনিস তোমাদের দেখে রাখি, এখানে কিন্তু চিড়িয়াখানাতে কি কি আছে তার লিস্ট করা আছে, তোমরা এক নজর দেখে নাও। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বিভিন্ন ধরনের ডিজাইনের জিনিসগুলো বিক্রয় করছে এখানে সেই দোকানগুলোতে। আর এই যে এই জায়গাতে অনেক পরিমাণে মানুষ চলাচল করে এই রাস্তাতে, এই প্রধান রাস্তাতে কিন্তু যখন সিজনাল সময় হয় তখন কিন্তু মানুষে পরিপূর্ণ হয়। আজকে বৃষ্টির কারণে আর মেঘ মেঘ আকাশে থাকার কারণে দিনটা কেন মাটি হয়ে গেল, তার কারণ এখানে তেমন একটা মানুষ চলছে না, রাইডগুলো তেমন একটা চলছে না, ট্রেন চলছে না।
তার কারণে আমরা কিন্তু তেমন একটা উপভোগ করতে পারলাম না। তো যাই হোক, জায়গাটা অসম্ভব সুন্দর, মানুষ না থাকার কারণে এখানে ন্যাচারাল পরিবেশটা কিন্তু আমার কাছে খুবই মুগ্ধ করেছে। তো দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা স্টার দিয়ে তৈরি করা হয়েছে, এই জিনিসটাও কিন্তু খুব সুন্দর। গাছগাছড়া দিয়ে কিভাবে গাছগুলো বেঁকানো হয়েছে, সুন্দর লাগছিল আমার কাছে। আর এতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং সাজানো হয়েছে এই স্বপ্নপুরীটা, তোমরা না আসলে নিশ্চয় বুঝতে পারবে না। অবশ্যই একবার হলে স্বপ্নপুরীতে এসো এবং দেখে যেও এখানে কি কি আছে। রাইডগুলো খুব সুন্দর। আর এখানে বিভিন্ন ধরনের জায়গা আছে যেগুলো আজকের দিনের জন্য বন্ধ ছিল। দেখতেই পাচ্ছ এখানে প্রচন্ড বড় জায়গা নিয়ে এই জায়গাটার অবস্থান। আর এখানে এত পরিমাণে ফুল গাছ দেওয়া আছে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ছোট ছোট আকারে পার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর লাগছিল, আইকনিক একটা জায়গা।
খুব সুন্দর একটা জায়গা, প্লেস, এত সুন্দর জায়গা।
ভাইরে ভাই, স্বপ্নপুরী যে এত বড় আর এত আশ্চর্য জিনিস তৈরি করা হয়েছে, দেখতে দেখতে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি। এই জায়গাতে আমি এসেছিলাম একেবারে 7 বছর বয়সে, আর আবার আসলাম আমার ছেলেকে সঙ্গে করে। জায়গাটা খুবই সুন্দর, আমার বাবার সঙ্গে আমি একবার এসেছিলাম ছোট্টবেলায়। তো জায়গাটাও দেখতে পাচ্ছ খুবই ভালো।
স্বপ্নপুরী স্বপ্নের মতো, চারিদিকে ফুল।
আর এই যে ছাউনিটা খুবই সুন্দর লাগছিল, যে সময় আমি এসেছিলাম সেই সময় এমন ছিল, এখন আরো আপডেট হয়েছে, খুব সুন্দর হয়েছে, জায়গা বেড়েছে। আর এই স্বপ্নপুরীটা অনেক বড় হয়েছে, আগে কিন্তু এত বড় ছিল না। তো মাঝে অনেকবার আসা হয়েছে, কিন্তু আজকের আসা আর প্রথমবার আসার যায় সময়টা ছিল ভিন্ন, আর খুবই ভালো লাগছিল, জায়গাটাও অসম্ভব সুন্দর। আজকে এসে দেখতে পাচ্ছ যে এই যে হেলিকপ্টারটা, এটা কিন্তু সেই সময় ছিল না। আর আমি এর মাঝে যখন এসেছিলাম তখনও কিন্তু এই হেলিকপ্টারটা ছিল না। খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই যে পুকুর পাড়টাও খুব সুন্দর। আর আমার পিছনে আছে, একেবারে পিছনে দেখতে পান নাগরদোলনা, অনেক বড় বিশাল নাগরদোলনা। আর সামনের এই যে ফুল গাছ দিয়ে সাজানো গোছানো খুবই সুন্দর। আর ডান পাশে যে পুকুরটা দেখছো, এখানে কিন্তু স্পিড বোট চলে, বর্তমানে এখন কিন্তু বন্ধ আছে, দেখতে পাচ্ছ। এই দিনটা এমন থাকার কারণে জায়গাটাও তেমন একটা ভালো লাগছিল। আর একটা বিষয় হচ্ছে এই জায়গাতে তেমন একটা কোলাহল ছিল না, মানুষজন ছিল না, জায়গাটার পরিবেশটাও খুবই ভালো লাগছিল আমার কাছে। আর সেই সাথে তোমাদের আর একটা কথা বলে রাখি, এখানে যখন মানুষ আসে এবং মানুষে পরিপূর্ণ থাকে তখন কিন্তু এই জায়গাটায় একবারে অন্যরকম ভাব নেয়। এখানে কিন্তু পরিপূর্ণ মানুষ থাকে। আর এই পুকুরে হইচই বেঁধে যায়, কেননা এই পুকুরে গোসল করা এবং এই জায়গাতে ঘোরার মানুষ অনেক পরিমাণে চাপ এসে যায়।
আর বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিটা সেরে গেছে, তারপরেও কিন্তু আকাশটা মেঘলা। আজকের এই যে দিনটা আমার স্মরণীয় হয়ে থাকবে, তার কারণ এই জায়গাতে এসে এত সুন্দরভাবে উপভোগ করতে পারছিলাম। তার কারণ একা একা ঘোরাটার মজাটাই আলাদা। চারিদিকে যত দূর চোখ যাচ্ছে একটা মানুষ নেই এই জায়গাতে, আর এতটা সুন্দর, অনেক সুন্দর লাগছিল আমার কাছে। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু রানী ভবন। তার কারণ বলছিলাম এই জায়গাতেই কিন্তু এই স্বপ্নপুরের মালিকগুলো এই জায়গাতেই থাকে, এই বিল্ডিংয়েই থাকে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে তৈরি করা। আর এই রাস্তাতে আসলে তোমরা দেখতে পারবে এত সুন্দরভাবে সাজানো গোছানো। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, এই যে স্বপ্নপুরীটা, এই স্বপ্নপুরী মূলত 1986 সালে তৈরি করা হয়েছিল।
তোমার বেটা তোমার একটা ছবি তুলি।
তো বন্ধুরা অনেকটা পথ ঘুরলাম আমি আর আমার ছেলে, আর দেখতেই পাচ্ছ খুব ক্লান্ত, চারিদিকে একেবারে বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে বিভিন্ন রাইড। তো এই জায়গাটা পুরোটাই কোলাহল থাকে, মানুষের পরিপূর্ণ, কিন্তু এখন সকল কিছু বন্ধ আছে। তো যাই হোক, খুব ভালো লাগছিল জায়গাটা ঘুরতে, একা একা ঘুরছি, খুব ভালো লাগছিল। সবচাইতে বড় পার্ক এখন বন্ধ আছে বর্তমানে। তো বন্ধুরা যাই হোক, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এটা বুঝলাম যে এই যে স্বপ্নপুরীটা মানুষ শূন্য থাকলেও কিন্তু আলাদা একটা সৌন্দর্য ফিরে পায়। এই যে জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ রাস্তাটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, একেবারে দেখলে মন প্রাণ সবকিছু জুড়িয়ে যাবে। তো আমি আর আমার ছেলে ফাইনালি পুরো পথটাই ঘুরে ফেলেছি। এখন বর্তমানে আর কিছু জায়গা আছে সেগুলো ওকে নিয়ে ঘুরবো এবং দেখাবো তোমাদের। তো আজকের এই ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ ভূতের বাড়ি এবং বিভিন্ন ধরনের জায়গা এখানে আছে, বরফের ঘর, খুবই সুন্দর লাগছিল জায়গাটা। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। এখন বর্তমানে আমি চলে আসলাম মসজিদের কাছে, আর আমার ছেলে এই জায়গাটাতে দেখতেই পাচ্ছ ছোটাছুটি করছিল। ও তো খুবই ছটফটে, বয়সটা যেমন তেমন, এখন ছোটারই বয়স। তো এই জায়গাতে আমি তোমাদের দেখাবো একটা সুন্দর মসজিদ। এই স্বপ্নপুরী ঢুকতে যে স্বপ্নের মতন একটা মসজিদ আছে সেইটা এই জায়গাতে আছে। আর এই জায়গাটা আসলে তোমরা দেখতে পারবে এই মসজিদটাও খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, টাইলস দিয়ে করা। তো আমার ছেলে খুবই ছোটাছুটি করছিল এবং তার পিছু পিছু আমি দৌড়াচ্ছিলাম।
এদিক এদিক।
তো বন্ধুরা এতটা পরিমাণে ছটফটে তোমরা বুঝতেই পারলে। তো আকাশ মেঘলা আছে, এখন পর্যন্ত বৃষ্টি অবশ্য হচ্ছে না, অনেকটা ছেড়ে গেছে, আকাশ ক্লিয়ার হচ্ছে না। তার কারণ এই যে কিছুদিন এই নিম্নচাপ হয়ে থাকার কারণে কিন্তু এই অবস্থাটা। আমি যখন দিনাজপুরে আসি তখন থেকেই শুরু হয়েছিল নিম্নচাপ। তো দেখতেই পাচ্ছ আকাশটা একেবারে মেঘলা হয়ে আছে এবং টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, এই জায়গাটা থেকে প্রথম অবস্থাতে এই জায়গাতে তোমাদের দেখাচ্ছিলাম পুকুরটার ভিউ। আর পুকুরটাও খুব সুন্দর, মসজিদের সামনে কিন্তু এই অবস্থাটা খুবই সুন্দর গাছ দিয়ে ভরা। তো সব মিলিয়ে তোমাদের একটা রিকোয়েস্ট করবে, তোমরা যদি বেড়াতে যেতে চাও তাহলে অবশ্যই নিশ্চিন্তায় নির্দ্বিধায় চলে আসতে পারো এই স্বপ্নপুরে। স্বপ্নপুরটা অসম্ভব সুন্দর। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এই চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবে। আর তোমাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো দেখতেই পাচ্ছ আমরা খুব ঘোরাঘুরি করলাম এবং অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি। এখন বাসায় যাওয়ার পরিকল্পনা করছিলাম, বাসায় যেতে হবে। তো যতদিন তোমাদের এই স্বপ্নপুরটা দেখাতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছিল, আর আমার ছেলেরও। তো সকলে আমার জন্য দোয়া করবে এবং আমার ছেলের জন্য।
No, no, no. এটা আমার। এটা আমার।
তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাইকে আসসালামু আলাইকুম।